আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আপনাদের আজকে দেখাবো সিঙ্গাপুরের মেন সিটি শিপ বিল্ডিং এর ছাদে, মানে একদম উপরে আসছি, ঠিক আছে। এটা হলো আপনার নদীর কাছে। বাহিরের যত শিপ বিল্ডিং আছে, মানে শিপ আছে, সব শিপ এই দেশ সিঙ্গাপুর আইসে আর কি থাকে, বুঝছেন। এই দেশ হলো থাকার জন্য নিরাপদ, কোনো জয়ঝামেলা নাই, কোনো চোর ডাকাইতের ভয় নাই। এই জন্য সব দেশের শিপ আইয়া এই দেশে, মনে করেন অন্য দেশে গেলে এই দেশে সবাই একটু রেস্ট লয়, থাকে, ঘোরাফেরা করে। এখানে দেশে থাকাটাও নিরাপদ, সব দিক দিয়ে আপনি নিরাপদ, এদেশের কোনো সমস্যা হয় না থাকার জন্য। আমি এখন বর্তমানে আছি একদম ছাদে। বিল্ডিংটা অনেক উঁচা, প্রায় মনে হয় যে 50 তলার উপরে আর কি, 50 তলার উপরে আছি, ঠিক আছে। এই জায়গায় আসতে হলে আপনি টিকিট করে আসতে হয়। সিঙ্গাপুরের ডলারে আজকে $39 দিয়ে কাটছি টিকিটটা, ঠিক আছে, যা বাংলাদেশি টাকা 4000 প্রায়। এই যে দেখেন, এটা হলো, এই যে এটা দেখেন, এটাও এই যে এটা দেখা যায়, এটা আপনি টিকিট কেটে উঠতে হয়। এই যে গোলটা, এটাও প্রায় সেম মনে হয় যে প্রাইস। এটা আমি উঠিনি কোনো সময়, কিন্তু আমি আজকে এই জায়গায়, আমি আগে উঠিনি, আজকে একটু মন চাইলো এই জন্য আসলাম। আজকে এই প্রথম সিঙ্গাপুরের 18-20 বছরের ভিতরে, আগে কখনো আসিনি। এমনি এইসব জায়গায় যে পার্কে পার্কে ঘুরছি, ঠিক আছে, নদীর কিনারে, ঠিক আছে, একদম উপরে আমরা দেখেন একদম একদম গ্লাসের কাছে, ঠিক আছে। ওই দেখেন মানুষ দেখা যায় কত ছোট উপর থেকে, ঠিক আছে। এই যে এটা হলো সিঙ্গাপুরের মানে শাপলা বানাই রাখছে একটা, এই শাপলাটা এই জায়গায় দেখেন, ওই যে শাপলা একদম একদম অনেক নিচে, ঠিক আছে। বুঝলেন না, 50-60 তলার উপর উঠতে উঠলে কত মানে ছোট জায়গা যায় নিচে একদম, ঠিক আছে। এটা হলো সিঙ্গাপুরের মানে মেন সিটি, ঠিক আছে, মেরিনা, ঠিক আছে। এই দেখেন বিল্ডিং, রৌদ্র তো এই জন্য ভালো একটাই বোঝা যায় না। এই জন্য একদম গ্লাস ধরে লইছি, ভয় লাগে বুঝছেন দূর থেকে তো। কেমন দেখা যায় বিল্ডিং দেখছেন, উপর থেকে বিল্ডিং
拍照，问他报钱，他说你要买这个照片要花钱。
我还没看到。
ওই যে সিংহ, মানে সিংহের মুখ থেকে পানি পড়তেছে, দেখা যায়, এই যে দেখা যায় কোনো রকম।
在这 个这里，这里
আচ্ছা, আমি এটা আপনি জুম করে টানিয়ে দেখাইতেছি।
在这个玻璃这，然后他给我拍的。
এই যে এটা হলো সিংহ, এটা আপনি মুখ থেকে পানি পড়ে। ও জায়গায় দেখেন অনেক প্রচুর লোক আছে, ওই যে দেখা যায় না, গোলা দেখা যায় রোদ্রের কারণে, ওই যে পানি পড়তেছে, ঠিক আছে। এই যে শিব বিল্ডিং, ওই দেখেন আমি এইটার উপর উঠবো, যে এইটার উপর উঠবো, ঠিক আছে, এই যে এইটার উপর উঠবো এখন।